আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সরকারকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে বাধ্য করা হবে। জোরপূর্বক গুম ও জাতিসংঘ ২১ দেশের ৬৯৬ মামলা পর্যালোচনা করবে। আমরাও প্রতিরোধ করতে জানি বলছে রিজভী। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না বলছে কাইয়ুম চৌধুরী। নোয়াখালীতে বিএনপির বিক্ষোভ মিছিলে পুলিশের বাধা, আটক ৩। সর্বশেষ জানিয়ে দেব, নয়াপল্টনে ১ ঘন্টার কর্মসূচি ১৫ মিনিটেই শেষ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সরকারকে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরে বাধ্য করা হবে। স্বাধীনতার পতাকা উত্তোলক জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি সভাপতি আসমা আব্দুর রব বলেছেন, রক্তপাত ও গৃহযুদ্ধের পথ পরিহার করে জনগণের ভোটাধিকারের মাধ্যমে শান্তিপূর্ণ পথে ক্ষমতা হস্তান্তর করতে সরকারকে বাধ্য করতে হবে। শিক্ষা দিবস উপলক্ষে গতকাল জাসদ ছাত্রলীগ আয়োজিত আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসমা আব্দুর রব বলেন, বিরোধী দলের সমাবেশে সশস্ত্র হামলা ও প্রকাশ্যে গুলি করে মানুষ হত্যাসহ বল প্রয়োগ করে শান্তিপূর্ণ পথে রাজনীতি করার সব সম্ভাবনাকে সরকার বিনষ্ট করে দিচ্ছে। রাজনীতিকে রক্তক্ষয়ী সংঘর্ষের দিকে ঠেলে দেওয়া কোনোভাবেই সমীচীন হবে না। তিনি বলেন, শান্তিপূর্ণ পথে ক্ষমতা হস্তান্তর ও রাজনীতির সম্ভাবনাকে বাতিল করে দিলে তার পরিণতি হবে ভয়াবহ। জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণাকারী সরকারকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিতাড়িত করার জন্য জাতিকে প্রস্তুতি নিতে হবে। আলোচনা সভায় বিশেষ অতিথির বক্তৃতা করেন জাসদ ছাত্রলীগের সাবেক সভাপতি শহীদ উদ্দিন মাহমুদ স্বপন। তিনি বলেন, সরকারের সশস্ত্র হামলা ও নিপীড়ন সহ স্বৈরাচারী সরকারের হাত থেকে জাতিকে রক্ষায় গণ অভ্যুত্থান করতে ছাত্র সমাজকে অন্যতম ভূমিকা রাখতে হবে। জেএসডির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এই আলোচনা সভায় সভাপতিত্ব করেন জাসদ ছাত্রলীগের সভাপতি তৌফিক উজ্জামান পিরাচা। সভায় অন্যদের বক্তৃতা করেন সাবেক ছাত্রনেতা আব্দুল্লাহ আল তারেক ও আজম খান। জাসদ ছাত্রলীগের সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মুক্তার সঞ্চালনায় বক্তৃতা করেন আদনান রাতুল, জাহিদুল ইসলাম, শামীম রেজা, সোহেল রানা প্রমুখ। জোরপূর্বক গুম, জাতিসংঘ ২১ দেশের ৬৯৬ মামলা পর্যালোচনা করবে। জাতিসংঘের জোরপূর্বক বা অনিচ্ছাকৃত গুম বিষয়ক ওয়ার্কিং গ্রুপ ২১টি দেশের ৬৯৬টি মামলা পর্যালোচনা করার জন্য ১২৮তম অধিবেশন বসবে ১৯ থেকে ২৮ সেপ্টেম্বর। ৫টি স্বতন্ত্র বিশেষজ্ঞদের দল রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা সংগঠিত জোরপূর্বক গুম সম্পর্কে প্রাপ্ত অভিযোগগুলো পর্যালোচনা করবে এবং এগুলো নথিভুক্ত করবে। বিশেষজ্ঞরা জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের আত্মীয় স্বজন, রাষ্ট্রীয় প্রতিনিধি, সুশীল সমাজ ও অন্যান্য অংশীজনদের সঙ্গে পৃথক ঘটনা ও কাঠামোগত বিষয় এবং জোরপূর্বক গুম সম্পর্কিত চ্যালেঞ্জগুলোর বিষয়ে তথ্য বিনিময়ের জন্য বৈঠক করবেন। এই দলের সদস্যরা সালের 21 সেপ্টেম্বর গঠিত জোরপূর্বক গুম বিষয়ক কমিটির সঙ্গে বার্ষিক যৌথ সভা করবেন। অধিবেশন চলাকালীন বিশেষজ্ঞরা জোরপূর্বক গুম হওয়া ব্যক্তিদের সুরক্ষা সংক্রান্ত ঘোষণার বাস্তবায়নের ক্ষেত্রে যেসব প্রতিবন্ধকতার অভিযোগ পাওয়া গেছে সেগুলো পরীক্ষা করবেন, যেমন প্রত্যাবর্তনমূলক আইন ও অনুশীলন বা বলপূর্বক গুমের ঘটনাগুলো মোকাবেলায় পদ্ধতিগত ব্যর্থতা, বিশেষত শত ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে। তারা অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় ও ভবিষ্যৎ কার্যক্রম নিয়েও আলোচনা করবে, যেমন নির্দিষ্ট দেশসমূহ পরিদর্শন এবং জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের নতুন প্রযুক্তি ও জোরপূর্বক গুম নিয়ে তাদের করা গবেষণা প্রতিবেদন পেশ করা হবে। আগামী 20 সেপ্টেম্বর মানবাধিকার কাউন্সিলের 51তম অধিবেশনে তাদের বার্ষিক প্রতিবেদন উপস্থাপনের সঙ্গে এই গ্রুপের অধিবেশনও হবে। 128তম অধিবেশন চলাকালীন ওয়ার্কিং গ্রুপের সিদ্ধান্তগুলো এর পরবর্তী পোস্ট সেশনাল রিপোর্টে প্রকাশিত হবে। আমরাও প্রতিরোধ করতে জানি, বলছে রিজভী। বিএনপির শীর্ষ পর্যায়ের নেতাকর্মীদের উপর হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, সরকার বিএনপির বিরুদ্ধে গণতন্ত্রকামী প্রতিবাদী মানুষের বিরুদ্ধে তাদের বাহিনী লেলিয়ে দিয়েছে। সরকার ভেবেছে তাদের নেতাকর্মীরা হামলা করে আমাদের রক্তাক্ত করবে আর বিএনপি চুপ করে বসে থাকবে, এটা মনে করার কোনো কারণ নেই। আমরা প্রতিটি রক্তকণার উপযুক্ত জবাব দেব। শনিবার রাত ৮টায় নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত জরুরি সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আমাদের কোনো র্যাব নেই, পুলিশ নেই, সন্ত্রাসী বাহিনী নেই, কিন্তু আমাদের আছে অজস্র নিরস্ত্র প্রতিবাদী জনগণ। আমরা যেমন গলির সামনে বুক পেতে দিই, তেমনি চরম প্রতিরোধের দিকেও এগিয়ে যেতে পারি। তিনি বলেন, আমাদের আজকে অনেক রক্ত ঝরেছে, ১৪ বছরে ক্রমাগত অনেক প্রাণ কেড়ে নিয়েছেন, অনেকেই পঙ্গু করেছেন। রুহুল কবির রিজভী বলেন, এই ২২শে আগস্ট থেকে আজ পর্যন্ত আপনারা বহু নেতাকর্মী, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের অনেক নেতাকর্মীকে গুলি করে অন্ধ করেছে আপনার আইন শৃঙ্খলা বাহিনী। আমরা শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে আমরা আমাদের দাবি আদায়ের জন্য লড়াই করছিলাম, কিন্তু আমরা গান্ধীবাদে বিশ্বাস করি না। আমরাও প্রতিরোধ করতে জানি। দলের চার শীর্ষ নেতা বরকতুল্লাহ বলু, সেলিমা রহমান, তাবিথ আউয়াল, মোয়াজ্জেম হোসেন আলাল, শামা ওবায়েদ সহ নেতাদের উপর হামলার প্রতিবাদে শনিবার তাৎক্ষণিক নয়াপল্টনে বিক্ষোভ মিছিল করেন রিজভী। রিজভী বলেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল বনানীতে। সেই কর্মসূচি ও আওয়ামী লীগের সহ্য হয়নি, সেখানেও বর্বর হামলা চালিয়েছে তারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য যিনি সরকার চালিয়েছেন সেলিমা রহমান, তিনিও হামলা থেকে রেহাই পাননি। বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলু কুমিল্লা থেকে আসার সময় তার উপর আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী হামলা করেছে, তার মাথাসহ গোটা শরীর থেতলে দিয়েছে। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। সিলেট জেলা বিএনপির সভাপতি আব্দুল কাইয়ুম চৌধুরী বলেছেন, সারা দেশে বিএনপি শান্তিপূর্ণ সমাবেশে পূর্ব পরিকল্পিতভাবে হামলা করা হচ্ছে। বিএনপির প্রতিরোধের মুখে যখন আওয়ামী লীগ পিছু হটে তখন পুলিশ তাদের পক্ষ নিয়ে বিএনপি নেতাকর্মীদের ওপর হামলা করে, গুলি করে। এভাবে হামলা করে চলমান গণতান্ত্রিক আন্দোলন বন্ধ করা যাবে না। রোববার রাতে দক্ষিণ সুরমা উপজেলার কোচাই ইউনিয়ন বিএনপির কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কাইয়ুম চৌধুরী বলেন, লন্ডনে যেন প্রধানমন্ত্রীর সফরের সময় প্রতিবাদ না হয় এজন্য যুক্তরাজ্য বিএনপি সাধারণ সম্পাদকের গ্রামের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। আজও ঢাকায় সমাবেশে হামলা হয়েছে। কুমিল্লায় বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী বরকতুল্লাহ বলু ও ওনার স্ত্রীর উপর হামলা হয়েছে। এসব হামলা সরকারের শীর্ষ পর্যায়ের নির্দেশেই হয়েছে বলে অভিযোগ করেন তিনি। কোচাই ইউনিয়ন বিএনপির সভাপতি বজলুর রহমান ফয়েজের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী। বিশেষ অতিথির বক্তব্য রাখেন দক্ষিণ সুরমা উপজেলা বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন, সিলেট জেলা বিএনপি নেতা ইশতিয়াক আহমদ সিদ্দিকী, হাসান পটোয়ারি রিপন, দক্ষিণ সুরমা উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক কোহিনুর আহমদ। প্রধান বক্তার বক্তব্যে সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ইমরান আহমদ চৌধুরী বলেন, বিএনপির ডাকে চলমান আন্দোলন কর্মসূচিতে সাধারণ মানুষের বাঁধ ভাঙা জোয়ার দেখে আওয়ামী লীগ দিশাহারা হয়ে গেছে। তারা বিএনপিকে রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে এখন প্রতিটি জায়গায় হামলা চালাচ্ছে। হামলা করে জনতার আন্দোলন বন্ধ করা যাবে না। কুমিল্লার মনোহরগঞ্জের উপজেলার বিপুলসার এলাকায় বিএনপির কেন্দ্র ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বলুর ওপর হামলা ও রক্তাক্ত করার প্রতিবাদে নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা চৌমুহনীতে বিক্ষোভ মিছিল বের করে বিএনপি। এ সময় পুলিশ বিএনপির মিছিলে বাধা দেয় এবং মিছিল থেকে তিন কর্মীকে আটক করে। শনিবার রাত 8:30টার দিকে চৌমুহনী পূর্ব বাজার থেকে বেগমগঞ্জ উপজেলা চৌমুহনী পৌরসভা ছাত্রদল স্বেচ্ছাসেবক দল চৌমুহনী SA college ছাত্রদলের ব্যানারে একটি মিছিল বের করে বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। জানা যায়, রাত 8:30টার দিকে উপজেলা বিএনপি সিনিয়র সহ সভাপতি মফিজুর রহমান দীপুর নেতৃত্বে চৌমুহনী পূর্ব বাজার থেকে একটি বিক্ষোভ মিছিল বের করে দলের নেতাকর্মীরা। মিছিলটি কিছুদূর আসার পর তাতে বাধা দেয় পুলিশ। এ সময় পুলিশ ব্যানারটি নিয়ে তাদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে এবং ঘটনাস্থল থেকে বিএনপির তিন নেতাকর্মীকে আটক করে। বেগমগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর জাহিদুল হক রনি বলেন, বিএনপির নেতাকর্মীরা মিছিল বের করে নাশকতা সৃষ্টির চেষ্টা করলে পুলিশ তাদের ধাওয়া করে ছত্রভঙ্গ করে দেয়। মিছিল থেকে তিনজনকে আটক করা হয়েছে। নয়াপল্টনে এক ঘন্টার কর্মসূচি 15 মিনিটেই শেষ। নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং পুলিশের গুলিতে দলের তিন কর্মী নিহতের প্রতিবাদে নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে মোমবাতি প্রজ্বলন কর্মসূচি পালন করেছে বিএনপি। তবে পূর্ব ঘোষণা অনুযায়ী সন্ধ্যা 7টা থেকে রাত 8টা পর্যন্ত কর্মসূচি হওয়ার কথা থাকলেও 15 মিনিটের মধ্যে এ কর্মসূচি শেষ করেছে বিএনপি। একই সময়ে একই দাবিতে রাজধানীর বনানীতে বিএনপির প্রদীপ প্রজ্বলন কর্মসূচি হওয়ার কথা ছিল, কিন্তু সন্ধ্যা 6টার আগেই বনানীর কামাল আতাতুর্ক সড়কের এক পাশ যেখানে বিএনপির কর্মসূচি ছিল দখলে নিয়ে নেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে তারা বিএনপির কর্মীদের ওপর হামলা চালান। নয়াপল্টনে কর্মসূচিতে অংশ নিতে বিকেল 5:30টার দিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শোডাউন করে জাতীয়তাবাদী ছাত্রদল। এরপর পর্যায়ক্রমে দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে নয়াপল্টনে আসতে থাকেন। সন্ধ্যা 6টা থেকে 57 মিনিটের মোমবাতি প্রজ্বলন কর্মসূচিতে বক্তব্য দেওয়া শুরু করেন মির্জা ফখরুল। এরপর সন্ধ্যা 7টার দিকে নিজে মোমবাতি জ্বালিয়ে কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীদেরও মোমবাতি জ্বালানোর অনুরোধ করেন। এরপর সন্ধ্যা 7:15টার দিকে হঠাৎ এই কর্মসূচির সমাপ্তি ঘোষণা দেন মির্জা ফখরুল। তবে কি কারণে 1 ঘন্টার কর্মসূচি 15 মিনিটের মধ্যেই শেষ করা হয়েছে এ বিষয়ে কিছুই বলেননি ফখরুল। অবশ্য কর্মসূচি শুরুর আগে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব রফিকুল ইসলাম ঘোষণা দেন, সন্ধ্যা 7টা থেকে রাত 8টা পর্যন্ত সড়কের একপাশে দাঁড়িয়ে তারা এ কর্মসূচি পালন করেন। এজন্য তিনি দলের নেতাকর্মীদের ধৈর্য সহ কর্মসূচি বাস্তবায়নের আহ্বান জানান। এর আগে ঢাকার 16টি স্থানে সমাবেশ কর্মসূচি পালনের সিদ্ধান্ত জানিয়ে কর্মসূচির যে তালিকা গণমাধ্যমকে দেওয়া হয়েছিল তাতেও উল্লেখ করা ছিল যে সন্ধ্যা 7টা থেকে রাত 8টা পর্যন্ত এই কর্মসূচি পালন করা হবে। এদিকে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আয়োজিত এই কর্মসূচি শুরুর 15 মিনিট আগে সন্ধ্যা 6:45টার দিকে খবর আসে বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলুর উপর নোয়াখালীতে হামলা হয়েছে। মোমবাতি প্রজ্বলন কর্মসূচি থেকে এ হামলার নিন্দা জানানো হয়।